হ্যালো ভ্রমণ প্রেমীরা, ভ্রমণ বিষয়ক আজকের এই ব্র্যান্ড নিউ কথোপকথনে আপনাদের সবাইকে স্বাগতম। কেন বলছি কথোপকথন, এটা আমি কোনো ট্রাভেল ব্লগ করছি না আজকে। আজকে হচ্ছে আপনাদেরকে একটি আমার লাইফের, আমার জীবনের একটি স্বপ্ন, ছোট্ট একটি স্বপ্ন পূরণ করার, মানে ভ্রমণ বিষয়ক স্বপ্ন, যেটা দিয়ে আমার ভ্রমণ আরও স্মুথ হবে, আপনাদেরকে আরও মজাদার অভিজ্ঞতা আমি দিতে পারবো, সেই স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আর সেই স্বপ্নটি আমি এই অন the camera আপনাদেরকে সঙ্গে নিয়ে আপনাদের সামনে আনবক্সিং করব। সো বলতেই পারি ভিডিওটি খুব বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। সো শুরু করি আনবক্সিং। তো বন্ধুরা, আনবক্স করার পূর্বে আপনাদেরকে দেখিয়ে নেই আমি আমার এই ড্রোনটির সঙ্গে আমি কি কি গিফট হিসেবে পেয়েছি। এটা হচ্ছে আমার ড্রোন। আমি গিফট হিসেবে পেয়েছি প্রথমত হচ্ছে RC2-র জন্য একটি স্ক্রিন প্রোটেক্টর, 128 GB স্যানডিস্কের, একদম অরিজিনাল স্যানডিস্কের SD card, একটি গলায় ঝুলানোর বেল্ট, 65 ওয়াটের পোর্টেবল চার্জার, এবং সবশেষ আমাকে গিফট হিসেবে দেওয়া হয়েছে যেটি, সেটি হচ্ছে একটি silicon cover, protective silicon cover, যেটি আমার RC2টিকে বেশ প্রোটেকশন দিবে। ড্রোন হচ্ছে একটা, গিফট হচ্ছে 1 2 3 4 5টা। সো এ হচ্ছে আমার ড্রোন। আর এখন আমি সেটি করব আনবক্সিং। আনবক্স করার আগে আপনাদেরকে একটু বলে নিই এটার ভিতরে আমি কি কি পেতে যাচ্ছি। একটা ড্রোন পেতে যাচ্ছি, RC2 remote পেতে যাচ্ছি, তিনটে ব্যাটারি পেতে যাচ্ছি, এবং maybe have some surprise waiting for us, because DJI এই 5 Pro-তে একটি নতুন গিফট দেয়, সেটি অবশ্যই আপনারা ইতিমধ্যে জানেন হয়তোবা। সো ওই নতুন গিফটটা কি, ওইটা এখনই দেখা যাবে। সো আর দেরি করবো না বন্ধুরা, চলেন শুরু করি আনবক্সিং। এটাই হচ্ছে আনবক্সিং এর প্রধান উপকরণ। এই যে প্রধান উপকরণটা আমি সাইডে রাখলাম, আর বিশাল বড় একটা, তাই কোথায় আও এত ছোট, মাত্র এত ছোট না, এটা না, এটাকে সাইডে রাখি, দেখি খুঁজে দেখি আসলটা পাই কিনা। এই যে মনে হয় এখন মনে হয় পেয়ে গেছি, এখন মনে হয় পেয়ে গেছি। ওয়াও, টান টানা। এটা কি, এটা কি আমার আসল প্রোডাক্ট? এটাও না, এটাকেও সাইডে রাখি। অ্যাগেইন আবার চেষ্টা করি। এখন আমার বিশ্বাস 100% এখন আমি পাবো। দোয়া করেন বন্ধুরা প্লিজ। কোথায় এই এই এটা একটু বড়, হ্যাঁ হ্যাঁ এখন মনে হয় পাইছি, বেশ বড় মনে হচ্ছে। এই যে দেখেন, এত ছোট, এটা কি এত ছোট? এটাও না, এটাও হতে পারে না। এটাকে সাইডে রাখি, কি জানি ভিতরে নড়তেছে। আচ্ছা ঠিক আছে, সাইডে রাখি, পরে দেখবো আমরা। আবার ট্রাই করি, প্লিজ একটু দোয়া করেন, আপনারা দোয়া করেন যেন আসল জিনিসটা আমি এখন পাই, ঠিক আছে? এই যে মনে হয় পেয়ে গেছি বন্ধুরা, বেশ বড় একটি কার্টুন এখন আমার হাতে লেগেছে, নিয়ে আসতেছি। এটা হবে কি বলে, এত ছোট হবে? দেখেন তো, এটা তো হওয়ার কথা না। যাই হোক, বেশ হোয়াইট মনে হচ্ছে, এটা বেশ ওজন, এটার ভিতরে কিছু একটা আছে, ঠিক আছে? এটাও আনবক্স করবো, কিন্তু আমার আসল প্রোডাক্ট বা আমার স্বপ্ন, আমার ড্রিম এটা না। সো এটাকেও সাইডে রাখি। ওকে, নেক্সট ট্রাই। এইবার যদি না পাই আমি ক্যামেরা অফ করে দিব, ওকে? আপনারা প্লিজ। হ্যাঁ, এখন পেয়েছি, এখন পেয়েছি। এই যে শব্দ শোনা যাচ্ছে, দেখেন, এখন পেয়েছি। বেশ বড়। হ্যাঁ, ব্যাস, এখানে তো শুধুমাত্র আরসি কন্ট্রোলারের পিকচার দেখা যাচ্ছে। এখন পেয়েছি, এখন পেয়েছি। টান টানা। আহ, কি শান্তি, একদম কলিজাটা একেবারে শীতল হয়ে গেছে, ইচ্ছে করতেছে না। দেখেন একদম ইনটেক, দেখছেন সিলটা, দেখছেন এখনো সিল করা আছে, একদম সিল, একদম ফ্রেশ, ব্র্যান্ড নিউ। শুধুমাত্র আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি এটার সিল খুলবো, সেটি উদ্বোধন করব, আপনাদেরকে দেখাবো, সেজন্য আমি এখন পর্যন্ত এটার সিলটা পর্যন্ত খুলিনি, গত রাত্রে আমি নিয়ে আসছি। আচ্ছা যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে DJI Mini 5 Pro। আর আমি যে ভার্সনটা নিয়েছি সেটা হচ্ছে বন্ধুরা DJI Mini 5 Pro Fly More Combo Plus যে ভেরিয়েন্টটা, প্লাস ভেরিয়েন্ট। আর এটার সঙ্গে অবশ্যই আপনারা দেখেছেন RC2 যে রিমোট, RC2 remote আছে। আর এটার হচ্ছে ফ্লাই টাইম হচ্ছে 52 মিনিটস, 52 মিনিটস ফ্লাই টাইম, তিনটা ব্যাটারি সহকারে আর RC2 সহকারে। তো বন্ধুরা চলেন আনবক্স শুরু করি। তো বিসমিল্লাহ, এই যে এখানে ইনটেক সিল আছে দেখছেন, এই যে ঠিক আছে, বক্সটাকে আমি সাইডে রাখি।
এই হচ্ছে ভিতরের অবস্থা। তো প্রথমে আমি আরো একটি বক্স পেলাম, এর ভিতরে কি আছে? আচ্ছা আচ্ছা, এটাকে আমি সাইডে রাখি। দেন এটা কি আসে? ওয়াও, কি প্রিমিয়াম, দেখেন কি চমৎকার। আচ্ছা, এটাকে আমি সাইডে রাখলাম। এটা পুরোটা ব্যাগ খালি করি, তারপর আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। ওয়াও, ব্যাটারি প্রিমিয়াম একটা ফিল আসে বন্ধুরা, হাতে নেওয়ার পর খুব চমৎকার প্রিমিয়াম প্রিমিয়াম একটা ফিল আসতেছে। দেখলাম। আর এই হচ্ছে আসল বাজ পাখি, এই হচ্ছে বন্ধুরা আসল বাজ পাখি, কি চমৎকার দেখেন না। আচ্ছা, এটাকেও রাখলাম। আর কি আছে এটার ভিতরে? আর তো কিছুই নেই, একদম খালি। তো ব্যাগটা বেশ বড়সড়, বেশ বড়সড় সুন্দর একটি বক্স, চার কোণ আকার একটি বক্স দিচ্ছে, এটি কাঁধে ঝুলিয়ে ঘোরা যাবে। এখন শুরু করি এক এক করে আনবক্সিং, সবগুলো সিল করা। আচ্ছা, প্রথমে এটার ভিতরে কি আছে একটু দেখে নেই। এগুলা কি মনে হচ্ছে পাখা, এটা কি আরো আছে মনে হয়, এটার ভিতরে আরো কিছু আছে, আমি বের করে নিচ্ছি। হ্যাঁ, নাকি এই সাইড দিয়ে খুলতে হবে আবার? হ্যাঁ, এমটি, কিছুই নেই। এত বড় বক্স কেন দিল দেখেন, ওই যে যেদিক দিয়ে মাপেন না কেন 5 কেজি, ওই মিঠুন চক্রবর্তীর যে একটা ফাটা ক্যাচটা ছবির কাহিনী হয়ে গেল আর কি। এদিক দিয়ে মাপেন আর এদিক দিয়ে মাপেন, বক্স ব্যবহার করছে আধা, কিন্তু বানাইছে বেশ বড় সড়ো। দেখেন যে দিক দিয়ে মাপি না কেন 5 কেজি। আচ্ছা, ঠিক আছে, সাইডে রাখি। এটা হচ্ছে গিফট ডিজেআই এর পক্ষ থেকে, এনডি ফিল্টার, যেগুলো অন্য ড্রোনে বা মিনি 4 প্রোতে বা 4-এ এই এনডি ফিল্টারটা নাই। কি কি পেলাম? একটি ড্রোন পেলাম, একটি RC2 remote পেলাম, ব্যাটারি পেলাম। এখানে দেখা যাচ্ছে দুইটা, আর একটা মনে হয় ড্রোনের গায়ে লাগানো আছে। টোটাল 3টা ব্যাটারি থাকার কথা, এবং প্রত্যেকটা ব্যাটারিতে ডিজেআই দাবি করছে 52 মিনিট ফ্লাই করবে। যদিও 52 মিনিট হয় না, সর্বোচ্চ 40 মিনিট, 38 মিনিট, 36 মিনিট। তো 36 মিনিট আকাশে ওরা, it's okay, it's enough. আর এটা হচ্ছে অ্যান্টি ফিল্টার। সো ওয়াও, আচ্ছা, ব্যাটারিগুলো পুশ করে বের করা লাগে। দেখেন এখানে পুশ করার অপশন আছে, পুশ করে বের করা লাগে, নাহলে বের হবে না। তো ব্যাটারির গায়ে কিছু লেখা নাই, এখানে একটা সিরিয়াল নাম্বার অথবা কিছু লিখে দিত, বেশ ভালো লাগতো। এখানে রাখলাম। আচ্ছা, আর এই হচ্ছে অ্যান্টি ফিল্টার।
হ্যাঁ, এই যে খুলে গেল। ওয়াও, একদম মনে হচ্ছে আমার কাছে ঘড়ি আছে না, ঘড়ির মতো। ND8, ND32, ND128, তিনটা ফিল্টার DJI এর অফিসিয়াল এবং জেনুইন ND filter. বেশ মজাদার হতে যাচ্ছে আকাশের ফ্লাই। আচ্ছা, দারুণ বক্সটাও করছে খুব চমৎকার, ফাইন। ওকে, এটাকে সাইডে রাখলাম। ছিঁড়ে গেছে ব্যাগ, ছিঁড়ে যাক। ওয়াও, অসাধারণ, অসাধারণ বন্ধুরা, অসাধারণ একটা ফিল আসতেছে, চমৎকার। আর এটাকে আমি সাইডে রাখলাম। আর এইবার হচ্ছে আসল বাজ পাখির পালা। এইবার বাজ পাখিকে ওপেন করি। Wow, wow, little baby, wow, অসাধারণ, অসাধারণ। মানে একেবারে আমার কাছে মনে হচ্ছে না কলা বাগদুর আছে না, আমরা গ্রামের ভাষায় বলি কলা বাগদুর, আমার কাছে মনে হচ্ছে আমি হাতে একটা কলা বাগদুর নিছি। মানে অনুভূতিটা বন্ধুরা আমি আসলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আমার মনে হচ্ছে যে আমি হাতের মধ্যে একটা কলা বাগদুর হাতে নিছি। ওয়াও।